Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি একটু মুচিপাড়াতে যাচ্ছি যাচ্ছি এই জন্যে আমার মেসো শ্বশুর যে তার খুব শরীর খারাপ, তাকে হসপিটাল ভর্তি করা হয়েছে, সেই জন্য আমরা যাচ্ছি। তা আজ দুদিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, খারাপ লাগছে আমারও, আর আপনারা কিছু মনে করবেন না, কারণ শ্বশুরের শরীর খারাপের জন্য আমরা ভিডিও করিনি। উনি হসপিটালে ভর্তি ছিল, সেখান থেকে আর এক জায়গায় ট্রান্সফার করেছে, সেই জন্যে আমরা আবার সেখানে যাচ্ছি। তা সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরিনি আগে, আজকে তুলে ধরলাম, কারণ আজকে আবারও আমি যাচ্ছি সেই জন্যেই তুলে ধরলাম। তা এখন মুচিপাড়াতে উনি আছে, তা আমরা মুচিপাড়ায় যাই। তা এখন আমরা ঘুরে আসি ওখান থেকে, দেখি কি পরিস্থিতিতে আছে মেসো শ্বশুর। আর ওদিকে আমার শালি, আমার ভাইরা দুজনাই বেরিয়ে এসছে, একটু আগেই চলে গেছে ওরা, ওরা হয়তো পৌঁছে গেছে। আর আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি। তা আমাদের যেতে হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, তার মধ্যে আমরাও পৌঁছে যাব। গিয়ে দেখি ওখান থেকে, তারপরে আমরা সব কিছু দেখে শুনে ওখানে থেকে বেরিয়ে আমি একটু মেয়ের বাড়িতে যাব। আমার দাদু ভাই ফোন করেছিল সকালবেলায়, যে বললো যে দাদু তাহলে তুমি আসবে যখন আমাদের বাড়িতে আসো। তা যাই, মেয়ের বাড়িও যাওয়া হবে, আমার মেসো শ্বশুরকেও দেখা হবে। তা এখন আমরা দুজনা বেরিয়ে গেছি, আমার হেলমেটটা গাড়িতে লাগানো আছে, ওর হেলমেটটা নিয়েছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো,
তো যাই, আমার মেসোকে আমি দেখে আসি কেমন আছে।
এটা হচ্ছে হসপিটাল। তো আমরা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। তা হসপিটালের ভিতরে গেছিলাম, তো ওখানে আমাদেরকে কিন্তু পেশেন্টের কাছে ঢুকতে দেয়নি। এখানের নিয়ম হচ্ছে বিকেল চারটের সময় ঢুকতে দেয়, আর সকালে বোধহয় দশটায়। তা আমরা দেখতে পাইনি। তা আমার শালা যে আমার মেসো শ্বশুরকে ভর্তি করেছে, সেই শালা অনেক কষ্ট করে তার দিদিকে একটু দেখে নিয়ে এসেছে, কিন্তু আমাকে ঢুকাতে পারেনি। তা আমার এই পরিষেবাটা ভালো লাগেনি সত্যি বলছি, কারণ দূর থেকে যদি কোনো পেশেন্টের কোনো আত্মীয় স্বজন আসে, তারা কিন্তু যদি না দেখে চলে যেতে হয়, চারটে পর্যন্ত থাকা সম্ভব নয় কারোর কাছে, কারণ অনেক দূর থেকে আসলে পরে চারটে পর্যন্ত সে থাকতে পারবে না, তার জন্য তার চলে যেতে হবে। তো এই জন্যে আমার এইটাই ভালো লাগলো না। যদি কেউ বাইরের থেকে আসে তাদেরকে অন্তত দেখতে দেওয়া দরকার, কিন্তু এই জন্য আমার এই পরিষেবাটা ভালো লাগেনি। তা এখন আমি দেখতে পাইনি, মনটা খুব খারাপ লাগছে। এখন যাব মনার বাড়ি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এখানে এসে আবার চারটের সময় যদি ঢুকতে দেয় তাহলে আমরা দেখে বাড়ি যাব। তো এখন যাচ্ছি মনার বাড়ি। তো চলো এবার যাই। তুমি কেমন দেখলে বলো?
মেসোর অবস্থা খুব একটা ভালো না।
মেসোর অবস্থা খুব একটা ভালো না। এদিকে আমার ভাইরা শালি এসেছিলো, তারা যা হোক কোনো রকম করে দেখিয়েছে। হ্যাঁ, তারা অবশ্য আমাদের সঙ্গে দেখা হয়েছে। এখানে আমি ভিডিও করতে পারিনি তাদেরকে নিয়ে, কারণ এখানে অ্যালাউ নেই ভিডিও করার এই হসপিটালের, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, তার জন্য একটু রাস্তায় দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তা এই হচ্ছে হসপিটাল। চলো তাহলে এবার ঘুরে আসি নাকি? হ্যাঁ, না, ও আসবে দেরিতে আসবে, চলো। তো আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে এই যে রাস্তা ধরেছি, এই রাস্তাটা পুরো সিটি সেন্টার যে উঠবে, সিটি সেন্টারে যাই। এই হচ্ছে রাস্তাতে যাচ্ছি, রাস্তাটা দেখুন কত সুন্দর, গাছে ভর্তি একবারে, মানে রোদ্র হলে এখানে রোদ পড়বে না সেরকম একটা রাস্তা। আর এখানকার লোকেশন কত সুন্দর দেখুন। এখন আমরা ডিবিসি মোড় পার হলাম, সিটি সেন্টারে ঢুকবো। এই হচ্ছে রোড, ডিবিসি মোড় থেকে সিটি সেন্টার যাওয়ার রোড এইটা। এই রোডটা খুব ভালো করেছে, কিন্তু আমরা যে ভিতর দিয়ে যে রোডটাতে এলাম সেটা খুবই খারাপ রোড ছিল। এটা শ্রাবণ্য কোনো পার্ক হবে হয়তো। আর আমি যখন আগে দুর্গাপুরে কাজ করতাম, এই দেখুন ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে খুব উঁচুতে, ওই টাওয়ারটার ওই দিকে নাকি রঘু ডাকাতের গুহা ছিল, সেটা আমি আগে লোকের মুখে শুনতাম। এইটা একটা ফুটবল গ্রাউন্ড করেছে ভিতরে, আর সিটি সেন্টার সামনে, প্রায় সিটি সেন্টার চলে এলাম। এই যে আমরা এখন সিটি সেন্টার ঢুকছি। এই যে সামনে ওইদিকে আছে ডান দিকে ডিসি সিনেমা হল, ওই গাছগুলো আছে, গাছগুলো তো দেখতে পাচ্ছি না। আর ওইদিকে আছে পার্ক, আর সামনে এই যে সিটি সেন্টার। হুম, আমরা সিটি সেন্টারে ঢুকে গেলাম। এই যে হুম এই যে সিটি সেন্টার বাস স্ট্যান্ড, এখানে বাসগুলো এসে দাঁড়ায়। আর শিলিগুড়ির বাস ওই সামনে একটা দাঁড়িয়ে আছে, ওরা সব রাত্রে যাবে, নাইট কোচ সব। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। এখন আমরা চললাম ভিড়িঙ্গি, ভিড়িঙ্গির রাস্তা ধরেছি সিটি সেন্টারের ভিতর দিয়ে এসে। এই দিক দিয়ে এলাম এই কারণে যে গাড়িতে তেল ভরতে হবে, পেট্রোল পাম্প সামনে এই যে, তাই গাড়িতে তেল ভরার জন্য এসেছি। না ভিতর দিয়ে যেতে পারতাম, তাই এবার গাড়িতে তেলটা ভরে নিই। আমরা চলে এসেছি বেনাচিতি। এইটা হচ্ছে ভিড়িঙ্গি কালীবাড়ি, ভিতরে মন্দির। আর এখান থেকে মনার বাড়ি যেতে হলে একবারে ভিড়িঙ্গি কালীবাড়ি সোজাসুজি রাস্তা, এই যে সোজা এদিকে চলে গেল, এদিকে সন্ধ্যা দাঁড়িয়ে আছে। বাবা দাদু চলে এসছে, মনা চলে এসছে। কি দাদু, কি খবর দাদু বলো? বেশ,
ঠান্ডাতে
ঠান্ডা আমার কোলে আসবা?
না গাড়িতে চাপবে না,
গাড়িতে
গাড়িতে যাবো।
গাড়িতে যাবো তো। তোমার মা ওই যে চলে গেল, তোমার মা।
গাড়িতে চাপবা?
হাই চলে।
আমরা এখন মেয়ের বাড়ি যাব। এই যে দাদু ভাই চলে এসছে পড়াশোনা করে, মনা নিতে এসেছিল যেখানে টিউশনি পড়ে সেখানে। তা এখন আমরা একসঙ্গে।
আমার টিউশনি দাদু, আমার টিউশনিটা তোমাদেরকে দেখাবো কোথায়।
আচ্ছা বেশ চলো তাহলে এখন জামাই বাড়ি গিয়ে ঢুকি।
না দাদা,
মনা এখনো
হ্যাঁ
দাদুর জন্য আবার
রান্না বান্না হয় নাই?
হয়েছে, ডালটা হলে হয়ে যায়। মাছের ঝোল হয়ে গেছে, পালং শাক হয়ে গেছে, এবার ডাল হচ্ছে।
ও বেশ, না না কিছু খাইনি।
সকালে খাওয়া না? ঠিক আছে, হাত মুখ ধুয়ে জামা কাপড় পাল্টাও। তারপর সকালে পরে চলে যাবো দেখতে।
তো আমরা এখন চলে এসেছি মনার বাড়িতে। তোকে দেখতে এসেছিলাম, তাই মনে করলাম যে মনার বাড়ি থেকে একটু ঘুরে যাই।
দেখে টেকে আবার রাত্রেবেলা থেকে কালকে যাবো। আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
না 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 আজকে থাকে
তাহলে তুমি তোমার কি আসতে বলছো তাহলে? তোমার
আমি তো খেতে এলাম,
থাকতে হবে, আমি জানি না।
ঠিক কি না? আমি এসেছি আমার মেসো শ্বশুরকে দেখতে, সেখান থেকে মনে করলাম যে মনার বাড়ি যাই, মনার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
ও মা আসো। না থাকতে হবে,
কি দাদু?
বাবু চলে যাবে দিদা দাদু আজকে।
থাকতে হবে,
দাদু থাকতে হবে না?
এদিকে
থাকতে হবে, থাকতে হবে।
হুম,
ও মা আসো আসো আসো।
বললেই হয়ে গেল নাকি? আমরা বলে এসছি তুমি কান্নাকাটি করলে যাবো না, তুমি বলে যে না কান্নাকাটি করবো না, তাই এসছি।
সরি Sorry sorry.
বাবা একটু দাও তো।
কি দিদি কি দিলে?
গঙ্গা জল।
ও আমরা হসপিটাল ঢুকি নাই তো, ঢুকতেই দেয় নাই।
না দিদি, না দিদি বাইরে দাঁড়া গেছে তো, আমাকে কি দাঁড়া গেছেন কিসের জন্য? গঙ্গা জল দিন তাহলে একটু কি দাও তাহলে। দাও যতই হোক দিলাম।
এই হচ্ছে মনার শাশুড়ি।
হ্যাঁ হাসপাতাল।
হ্যাঁ হাসপাতালের বাইরে ছিলাম, ভিতর ঢুকতে দেয় না আমাদেরকে।
ও
এই হসপিটাল ভালো না, দুর্গাপুরের হসপিটালগুলো ভালো না।
এটা আমার বাবার মা। ও দাদু,
কেন?
এই যে সিটি নার্সিং হোমে যান নাই?
দাদু, ও দাদু,
হ্যাঁ না ওই হ্যাঁ
সিটি তো কেন ওইটা তো
সিটি
সিটিজেন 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 হসপিটাল,
এটা আমার, আমার বাবার মা।
আরে যে হসপিটালে তোমার শ্বশুরের যে হাত পা পরিষ্কার।
citizen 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 citizen.
সেই বিধাননগর ওখানে
ও আমি ভাবছি যে এই
ভালো না, ওখানে সিস্টেম ভালো না। তাহলে এখন খাওয়া দাওয়া করবো, বেলা অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া করি। তুমি বসবে না?
না বসো তোমরা দুজনে একসাথে।
না না তো না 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 থাক, তত আসে না।
সকালে খাও না দুজনে, তুমি খাও। না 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 আরে খাও তো, তোটন গুলো খেয়ে নিতে।
না না খেয়ে নাও খেয়ে নাও, বসো একসাথে। তাই যে আমাদের খাবার, এখন খাওয়া দাওয়া করি। আমরা মনার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন আবার হসপিটালের সামনে, কারণ এখন চারটে দশ বাজে। তা চারটের সময় তো খুলবে, আমরা ঢুকতে পারবো এখন। তা সেই জন্যেই মনার বাড়িতে গেছিলাম, ওখানে ছিলাম। এখন গিয়ে আমরা ওখানে ঢুকবো, দেখে আসি মেশো কেমন আছে, তারপরে আসি আপনাদেরকে জানাচ্ছি। চলো। এই যে মনা, জামাই, আমার যে শালা, সব এখানে দাঁড়িয়ে আছে। এখন এখন ঢোকা যাবে তো? তাহলে এখন আমরা বাড়ির দিকে রওনা হবো, কারণ মেসোমশাইকে দেখে এলাম, তা ওনার শরীর বিশেষ কিছু ভালো নেই। তা এখন ভাবছি বাড়ি চলে যাব। কালকে যদি সেরকম অসুবিধা বুঝি তাহলে কালকে আমি আর একবার আসবো। তো চলো এখন বেরিয়ে যাই।
আর একটু থাকবে না?
না এখন অন্ধকার হয়ে যাচ্ছে তো, এখন সাড়ে পাঁচটা বাজে, যেতে তো সময় লাগবে।
হ্যাঁ।
বৃষ্টি বর্ষা, তারপরে মেঘ হচ্ছে,
যাও তাহলে তোমার বেরোয় যাও।
তাহলে আমরা বেরিয়ে যাই। টমি কি করে সেইটা দেখে নি, কত সময় পারে ও আজকে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা নিবা?
কোথাও গেলে আসলে এরকমই করে।
এবার বাবার কাছে যা।
এবার ওইদিকে হয়ে গেছে, এবার আমার কাছে, আমার কাছে। হ্যাঁ আমি জানি তো, হ্যাঁ আমি জানি জানি, বেশ চলো চলো।
ওরে বাবা, আমার সঙ্গে হয় নাই এখনো।
ও আজকে সারাদিন ভাত খায় নাই তো, সারাদিন ভাত খায় নাই।
কেন?
দিয়ে দিদারে আমি বাস স্ট্যান্ডে তুলতে গেছি, দিয়ে আমি বলছি কি তুই যদি যে ভাত না খাচ্ছিস আমি ওই দিদারে দিতে চলে, আমি কিন্তু এখন আর আইবো না, আমি কতক্ষণ পরে আইবো আমি কিছু জানি না, তুই যদি না ভাত খাস আমি আইবো না। দিয়ে আমি বাড়িতে আইছি, তারপর দেখছি ভাত খাচ্ছি। দাদু শরীর কেমন আছে এখন তাহলে?
দাদু এখন খুব বেশি ভালো না,
ডাক্তার কিছু বলে না?
ডাক্তারে বলছে অবস্থা ভালো না।
যা অবস্থা দেখে আসলাম মোটামুটি সেরকমটা ভালো না, তবে সব ঈশ্বরের হাত। তা এখন আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। বাড়িতে যখন চলে এসেছি এখানেই শেষ করলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর লাইক শেয়ার দিয়ে সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। ধন্যবাদ।